Our hearts beat to the city streets.
পাহাড়ের গা বরাবর ঝরে পড়া Waterfalls,
We began to feel the fire.
পাহাড়ের গা বেয়ে বয়ে চলা আঁকা বাঁকা রাস্তা,
We rise like tall buildings as the chemicals they take us higher.
বরফাবৃত মেঘাচ্ছন্ন পাহাড়,
The night's young and it's just begun as she puts her hand in mine.
বরফাবৃত পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক টুকরো lake, যার নাম ছাঙ্গু লেক।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
মেঘের সেই শীতল ঠান্ডা অনুভূতি নিতে নিতে রাস্তার পথ চলা, প্রকৃতির এমন অপরূপ দৃশ্যে নিজেকে হারিয়ে ফেলা,
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
খরস্রোতা নদীর জলের শব্দের দিকে ম্লানভাবে চেয়ে থাকা, বয়ে চলা অফুরন্ত ঝর্ণার পাশে বসে থাকা আমাদের দেবাদিদেব মহাদেব, এই সব কিছু নিয়েই আমাদের জার্নি। চলো শুরু করি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে গ্যাংটকে আমাদের তিন নম্বর দিন। আজকে আমরা সোজা গ্যাংটক থেকে যাব নাথুলা, ছাঙ্গু লেক আর বাবা মন্দির। তো আজকে আমরা ট্রাভেল করছি এই কজন সবাই, আমরা দু চার দিন এই কজনই ট্রাভেল করছি। তো যদিও স্ট্রেঞ্জার, কিন্তু আমাদের সাথে ট্রাভেল করতে করতে মোটামুটি সবার সাথে সবার পরিচয় হয়ে গেছে, সবার সাথে সবার বন্ডিং ভালো হয়ে গেছে। তো আমরা যাই নাথুলা, সেখানে আদেও বরফ দেখতে পাবো কি না সেটাও সন্দেহ আছে। তো হোপ নিয়ে মানুষ বেঁচে থাকে, আমরাও সেইভাবেই যাচ্ছি একটা আশায়। চলো আগে দেখি কি আছে।
আঁকা বাঁকা পথ ধরেই আমাদের গাড়ি ছুটে চলল নাথুলা পাস এবং ছাঙ্গু লেকের উদ্দেশ্যে।
আমাদের সবার পারমিট হয়ে গেল, দাদা পারমিট করিয়ে আনলো, আমাদের পারমিট এখন হাতে আছে। এখান এটা নিয়ে এবার আমাদের ওপরে যেতে হবে।
বলে রাখা ভালো, এই পারমিট বানানোর জন্য তোমাদের কিন্তু ভোটার কার্ডটা অবশ্যই ক্যারি করতে হবে।
এখানে পারমিট চেক করার পর এবার আমরা এগিয়ে যাব।
রাস্তার সাইনবোর্ড যা বলছে, এখনও কিন্তু আমাদের পঞ্চান্ন কিলোমিটার বাকি গন্তব্যস্থলে পৌঁছানো পর্যন্ত।
মানে এখন আমরা যেখানে আছি এখানের ভিউটা জাস্ট অসাধারণ। পুরো মেঘের ওপর দিয়ে গাড়িটা যাচ্ছে, তার উপর একটা ঠান্ডা স্নিগ্ধ হাওয়া আমাদেরকে স্পর্শ করে ছুঁয়ে চলে যাচ্ছে, জাস্ট অসাধারণ।
নাথুলা পাস যাওয়ার রাস্তা পুরো অসম।
সবুজে ঘেরা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, না জানি কেন মনে হচ্ছে বারবার আমি কোনো কাল্পনিক জগতে বিরাজ করছি। পাহাড়ের প্রতি আমার ভালোবাসা প্রথম থেকেই, সেই সুবাদেই সিকিম আসা, আর সেই নিশ্চুপ ভালোবাসার কারণ আমি এখানে এসে বেশ বুঝতে পারছি। পাহাড়ের কোল বরাবর আমি যতই ওপরে উঠছি, যেন পাহাড় তার সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে তুলছে। ক্যালেন্ডারের পাতায় ছোটবেলা থেকে দেখা নিশ্চুপ ছবিগুলো আজ যেন জীবন্ত হয়ে উঠেছে। যেই ছবিগুলো শুধুমাত্র ক্যালেন্ডারের পাতায় আর কম্পিউটারের ডেস্কটপেই দেখতে পেতাম, সেই ছবিগুলোই আজ জানি নিজ চক্ষে উপলব্ধি করতে পারছি।
কেমন লাগছে রাস্তা, কেমন লাগছে? জাস্ট এদের ফেসটা দেখেই বোঝা যাচ্ছে যে রাস্তার ভিউটা কত সুন্দর, জাস্ট অসাধারণ ভিউ।
অনেকটা পথ অতিক্রম করে আমাদের গাড়ি একটা জায়গায় এসে থামলো, যেখানে কিছু দোকানপাট রয়েছে, কিছু অল্প জিনিসও বিক্রি হচ্ছে শীতের। তোমরা চাইলে এখান থেকে কিছু জিনিস নিয়ে নিতে পারো যদি তোমরা আনতে ভুলে যাও। আর আমাদের গাড়িটাও এখানে একটু প্রবলেম শুরু করেছে, অনেকটা পথ উপরে উঠতে হচ্ছে, তাই গাড়িটা থেকে কিছু একটা স্প্লিট জাতীয় বেরোচ্ছে, তাই গাড়িটা মাঝে মাঝেই বন্ধ হয়ে যাচ্ছে।
এখান থেকে নাথুলা পাস এখনো প্রায় প্রায় পাঁচ ছ কিলোমিটার। এখনই এত ঠান্ডা লাগছে যে জ্যাকেটটা পরতে আমরা বাধ্য হলাম। তো এখান থেকে আর ওপরে তোমরা কিছু দেখতে পাবে না, এখান থেকে শুধুমাত্র মেঘাচ্ছন্ন পাহাড় ছাড়া আর কিছু পাবে না। আর একটুখানি দূরে গেলে আমরা বরফ পেলেও পেতে পারি। তো আমাদের বাকি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো হচ্ছে ওই যে ওই জায়গায় পার্কিং করা আছে আমাদের গাড়িগুলো। তো সামনের রাস্তাটা পুরো ফগ, পুরো ফগে ভর্তি রাস্তাটা, যত দূর দেখতে পাচ্ছি তত দূর পর্যন্তই ফগ। আর এখানে কিছু লোকাল লোক আছে, তারা হচ্ছে তোমার কিছু জিনিসপত্র বিক্রি করছে, জ্যাকেট, বাকি অন্য সমস্ত জিনিস এখানে টুকটাক বিক্রি করছে, কারণ এত হাই অল্টিটিউডে বিক্রি করাও একটু কষ্টসাধ্য। তো যা আছে জিনিসের একটু দাম বেশি, কিন্তু যারা ভুলে গেছে তারা এখান থেকেই নিতে হবে, কিছু করার তো নেই। Please tell me about Sikkim, কেমন লাগছে?
দারুণ, অসাধারণ জায়গা, না এলে তো বুঝতেই পারবে না। আমাদের তো একটু বেশি গরম, ওই জন্য জ্যাকেট ফ্যাকেট পরিনি আর কি, কিন্তু প্রচন্ড
আমার কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে, তাই আমি জ্যাকেটটা পরে নিয়েছি।
না কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা আছে এটুকু বলতে পারি। যে আসবে একদম ফুল প্রিপেয়ার্ড হয়ে আসবে, হ্যান্ড গ্লাভস থেকে আরম্ভ করে যা কিছু আছে শীতের সরঞ্জাম সব নিয়ে চলে আসবে। আর এখানটা তো অসাধারণ জায়গা, মানে বলে বোঝানো যাবে না, যেন মনে হচ্ছে আমরা ভূস্বর্গে চলে এসেছি। সবাই বলে যে কাশ্মীর কাশ্মীর, আমার তো মনে হচ্ছে যেন এখানেই কাশ্মীর পেয়ে গেছি আমি, একদম দারুণ জায়গা।
যতই আমরা পাহাড়ের উপরিভাগে উঠছি ততই মেঘেরা যেন পাহাড়ের সিংহকে ভালোবেসে আঁকড়ে জড়িয়ে ধরছে। এই প্রথম আমার পাহাড়ে আসা, পাহাড়কে খুঁজতে আসা। এতটুকু হলফ করে বলতে পারি যে প্রকৃতিপ্রেম যে এইরকম হয় এর আগে আমার জানা ছিল না। এর স্নিগ্ধতা, মুগ্ধতা অনুভব করতে করতেই আমাদের গাড়ি আরও এগিয়ে চলল।
ইতিমধ্যেই বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টিকে সঙ্গী করেই আমরা কিন্তু ছাঙ্গু লেক বাবা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু পৌঁছে যাব ছাঙ্গু লেক বাবা মন্দিরে।
অনেকখানি ট্রাভেল করে অনেক প্রতীক্ষার পর আমরা কিন্তু অবশেষে পৌঁছলাম বাবা মন্দির। কিন্তু বাবা মন্দিরের এখানের এখনকার ওয়েদার একদম খারাপ। এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু টেম্পারেচার অনেকটাই কম। টেম্পারেচার নাথুলা পাসের টেম্পারেচার যেটা আমরা দেখতে পেলাম ওটা মোটামুটি মাইনাস টু। তো এখান থেকে আমরা নাথুলা পাসে যাব, কিন্তু নাথুলা পাসে এখন বন্ধ আছে। তো আমরা আগে এখানে বাবা মন্দিরে ঢুকেছি, বাবা মন্দিরটা সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দেবো, তারপর আমরা যাব এখান থেকে নাথুলা পাসে। বাবা মন্দিরে আমাদের পিছন দিকে সেই দূরে ছোট্ট করে দেখা যাচ্ছে শম্ভু মহারাজ। আমরা যাব ওখানে, তোমরা ভিউটা এনজয় করতে থাকো।
The night's young and it's just begun as she puts her hand in mine.
East সিকিমে একটা গুরুত্বপূর্ণ পর্যটন স্থান হলো বাবা মন্দির, অর্থাৎ বাবা হরভজন সিং মন্দির। এই মন্দির তারই স্মরণেই নির্মিত, যিনি উনিশশো আটষট্টি সালে একটি দুর্ঘটনায় নিজের প্রাণ ত্যাগ করেন। এখানকার অনেক ভারতীয় সৈনিকদের মতে তিনি শহীদ হওয়ার পর থেকেই স্বপ্নে আসেন এবং সীমান্ত রক্ষায় সাহায্য করেন শত্রুদের হাত থেকে রক্ষা পেতে। অনেকে তাকে ভুজ ফৌজি নামেও পরিচিত। এখানে তার ছবিসহ কিছু জিনিসপত্র রয়েছে। সেই জিনিসপত্রগুলি মানুষদের কাছে পূজ্য এবং পূজনীয়।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
এত বৃষ্টি হচ্ছে যে কিছু বলার নেই। এখানে এসে এত পরিমাণে বৃষ্টি, আর হাত পা পুরো কনকন করছে ঠান্ডাতে, সে তো পুরো জমে একদম কি বলবো, মাইনাস টু ডিগ্রি টেম্পারেচার যেটা দেখাচ্ছে সেই টেম্পারেচারে এখন আমরা আছি।
প্রথমবার এসেছি বলে অতটা কষ্ট হচ্ছে, কারণ আমরা জানতাম না যে এখানে এলে মোটামুটি হ্যান্ড গ্লাভসটা সাথে করে আনা বিশেষভাবে জরুরি। তো তোমরা যারা এখানে আসবে মেনলি খুব প্রিপারেশন নিয়ে আসবে যাতে কোনো রকম সমস্যা তোমাদের ফেস করতে না হয়। আর সেই ওপরে দেখো একটা মহাদেবের মূর্তি বসানো আছে, সেখানেও আমরা যাব। কিন্তু এই ওয়াটারফলসটা আরো বেশিভাবে ঝরে পড়ছে কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি না হলে হয়তো ওয়াটারফলসটা এতটা পরিষ্কারভাবে আমরা দেখতে পেতাম না। তো চলো যাই ওপরে, ওপরে গিয়ে মহাদেবের কাছে একবার ঘুরে আসি। তো আমাদের বাকি টিম মেম্বার এখন ভাবছে যে কি করবে, তারা উপরে উঠবে না উঠবে না। ও বৃষ্টিতে সবাই একবারে কাহিল, প্রতিজনের কাছে ছাতা, কিছু করার নেই। সেই ওপরে আছে ভোলে বাবা, তার কাছে যেতে হলে সেখানে, এখানে কিন্তু সিঁড়ি নেই, এখানে পাথরের ওপর দিয়েই কিন্তু সবাই যাচ্ছে। এখানে পাথরকে মোটামুটি ভাবে একটা সিঁড়ি রূপ আকার ধারণ করিয়ে দিয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। তো এরকম ভাবেই আমরা ওপরে উঠবো। ম্যাডাম আসছে, সে তো ঠান্ডায় পুরো কাহিল হয়ে পড়েছে। এত বৃষ্টির কারণে চারিদিক দিয়ে জল ছুটে চলেছে। সেই সেখানে আছে ভোলে বাবা। বৃষ্টিটা না হলে হয়তো আরো ভালো করে জায়গাটা কভার করা যেত। বৃষ্টিটা হচ্ছে বলে জায়গাটা সেরকম ভাবে কভার করতে পারছি না। আর এত পরিমাণে ঠান্ডা লাগছে যে আমি ঠিক করে বলতেও পারছি না। আর এখানে পুরো চড়াই উতরাই খাড়াই ঢাল, সেই সেখানে যেতে হবে। পাশ দিয়ে বয়ে চলেছে একটা ওয়াটারফলস, তার সাউন্ড তোমরা নিশ্চয়ই পাচ্ছ, ওয়াটারফলসের সাউন্ড। এই যে এখানে ওয়াটারফলস বয়ে চলেছে, তার পাশ দিয়ে আমরা কিন্তু ট্রেকিং করে অনেকটাই উপরে উঠে পড়েছি। আর একটুখানি উপরে উঠলেই কিন্তু আমরা পাবো মহাদেবের দর্শন। ও just awesome view, just awesome. হাত ফাত পুরো কনকন করছে ঠান্ডা। মহাদেবের কোনো ঠান্ডা লাগেনি, সে বসে আছে একাই। উফ, নাথুলা পাস আমরা যেতে পারলাম না, নাথুলা পাস বন্ধ, কিন্তু আমরা কিছুটা আগে আসতেই হালকা করে স্নোফল শুরু হলো। সেই ওপর দিকে দেখো সাদা সাদা কিন্তু বরফ জমতে শুরু করেছে। হয়তো আমরা সেরকম ভাবে বরফ দেখতে পাবো না, কিন্তু মোটামুটি একটা বরফ পাওয়া গেল, এই কি মনকে শান্তি দেওয়া আর কি, দুধের স্বাদ ঘোলে মেটানো। সেই ওপরে যদি দূরে দেখতে যেতে পারতাম তাহলে কিন্তু বরফগুলো লক্ষ্য করা যেতে পারছে। সেই ওপরে দেখো দূরে পুরো সাদা হয়ে গেছে বরফে।
We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
এই মুহূর্তে আমরা এসে পৌঁছলাম সেই স্বপ্নের জায়গা ছাঙ্গু লেক। এই ছাঙ্গু লেক এসেই কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইয়াক রাইড। তো আমার ম্যাডাম ইয়াক রাইডের জন্য রেডি। ইয়াক রাইড প্রতি হেড হিসাবে একশো টাকা করে নেয়। তুমি একশো টাকায় কিছু ছবি তুলে নিতে পারো। তো আমরা সেটাই করলাম।
Running wild. Our hearts beat to the city street.
এই হচ্ছে ছাঙ্গু লেক, পিছন দিকটা হালকা হালকা বরফ পড়তে শুরু করেছে। আমরা ভেবেছিলাম তো বরফ পাবোই না, অনেক স্যাড হয়ে গেছিলাম, বাট এখানে এসে অল্প হলেও কিছু মাত্রায় কিন্তু বরফ দেখতে পাওয়া যাচ্ছে। এই যে নিচে, ওপর দিকে তো অনেকটাই বরফ জমে গেছে, বাট ওখানে তো আমাদের যা যেতে পারবো না, তাই এখানেই যতটা পারা যায় ততটা নিয়েই সন্তুষ্ট। এখন আমরা ভিজিট করব হচ্ছে এখানকার রোপওয়ে, খুবই বিখ্যাত রোপওয়ে। এখানে তোমরা যারা আসবে অবশ্যই ডেফিনেটলি এটা ভিজিট করবেই করবে। সব বরফ জমে গেছে এগুলো।
Two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night.
এটা একদম রোপওয়ের টপে উঠছে। এখান থেকে ছাঙ্গু লেকের ভিউটা কিন্তু অসাধারণ।
Every shot from the top, we're gonna, we're gonna be.
We're gonna, we're gonna be two hearts running wild.
এত বৃষ্টি, প্রচণ্ড ঠান্ডা, তার সাথে ওয়াটারফলস, আর তার সাথে এক কাপ কফি না হলে হয়। ছাঙ্গু লেকের ঠিক ওপরে যেখানে তোমরা রোপওয়ে রাইড নেবে সেখানে কিন্তু একটা ছোট্ট করে সুন্দর সাজানো ক্যাফে আছে। তো সেখান থেকেই আমরা একটুখানি চা বিস্কিট পান করে তারপর কিন্তু আমরা যাব সেই অসাধারণ রোপওয়ে রাইডে। তোমরা এখানে জিনিসের দাম কিছুটা লক্ষ্য করতে পারো।
ছাঙ্গু লেকে আসবো অথচ রোপওয়ে চাপবো না, এটা তো হতে পারে না।
হতেই পারে।
তো আমরা সবাই মিলে এখন রোপওয়ে রাইড করছি। আমরা ছজন আছি এখানে, আমরা তিনজন বসে আছি, এদিকে আছে আরো তিনজন।
হাই।
রোপওয়েটা হচ্ছে এখন ওয়েদারের কারণে আমরা বাইরের ভিউটা দেখাতে পারছি না সেরকম ভাবে, কিন্তু বাইরের ভিউটা কিন্তু অসাধারণ। বরফও পড়ে আছে কিছু। এইবার তোমাদের বাইরের ভিউটা আমরা কিছুটা হলেও দেখাচ্ছি।
Two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
পুরো বরফে কিন্তু সাদা হয়ে আছে, জাস্ট দেখে একদম ফাটাফাটি লাগছে। ওই যে নিচে আমাদের ছাঙ্গু লেক, ছাঙ্গু লেক থেকে আমরা আস্তে আস্তে উপরে উঠছি।
তোমার মা চাপলে কিছুই হতো না, বুঝতে পারছো?
এরা মোটামুটি খুবই এক্সাইটেড এখানে উঠে,
হ্যাঁ,
Our hearts beat to the city streets.
দারুণ লাগছে এখানে উঠে। এরকম আসতে হয়ে গেল কেন?
We began to feel the fire.
উপরে উঠছে বলে একটু স্লো হচ্ছে।
যেন মনে হচ্ছে
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
এই রোপওয়ের অসাধারণ দৃশ্য দেখে আমার কিন্তু মনে হলো কোথাও না কোথাও আমার পাহাড়ে ঘুরতে আসা পুরোপুরি সার্থক।
To the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running.
इधर देखिए पूरा बर्फ ही बर्फ है। मजा आ गया आके, मजा आ गया, मजा मा। ओ সেই ভিউ, সেই view.
As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
We wanna chase the night.
Ropeway রাইডে ওঠার সময় আমাদের বাঁদিকের ভিউটা যতটাই অসাধারণ ছিল, ডান দিকে যখন আমরা রোপওয়ে থেকে নামছি তখনকার ভিউটা মানে একদমই সম্পূর্ণ আলাদা। আর একটুখানি রোপওয়েটা এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে সেই জিগজ্যাগ রোড, যেই রোডের ওপর দিয়ে আমরা অনেকটা পথ উঠে এসেছিলাম ছাঙ্গু লেক দর্শন করব বলে। তো তোমরা এই রোডটা দেখতে পাচ্ছ যে রোডটা কি সুন্দর, এখান থেকে পরিষ্কার একটা ভিউ দেখা যাচ্ছে।
আমাদের সবার রোপওয়ে রাইড শেষ, এইবার হোটেলে ফেরার পালা। প্রায় সকাল থেকে বাজে এখন চারটে, তোমার তাও নাথুলা যাইনি আমরা, মানে বাবা মন্দির আর রোপওয়ে ছাঙ্গু লেক মিলিয়েই আমাদের কিন্তু এতটা সময় লেগে গেল। চলো এবার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিই।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল লিও ইন্টারন্যাশনাল। সেই হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এইবার আমাদের গাড়ি ছেড়ে দিল ঠিক আমাদের বাড়ির উদ্দেশ্যে। সেই ঠান্ডা থেকে আবার সেই কলকাতার থার্টি এইট ডিগ্রি গরম।